সন্ধেবেলা স্ন্যাক্সে কিন্তু এটা দারুণ মজাদার একটা টিফিন হবে। ছোট থেকে বড় কেউ কিন্তু খেয়ে ধরতেই পারবে না যে এটা কিসের চপ খাচ্ছে। তো এইভাবে অবশ্যই ট্রাই করো বাড়িতে, আর দেখো অনেক প্রশংসা পাবে। তো একে একে কিন্তু আমি এগুলোকে ছেড়ে দেবো।
চপটা কিন্তু তোমরা শুধুও খেতে পারো সস দিয়ে বা মুড়ির সাথেও খেতে পারো, দুর্দান্ত। তোমাদের সামনেই আমি টেস্ট করে বলছি এটা কেমন হয়েছে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে তোমাদের সাথে একটা সুন্দর রেসিপি শেয়ার করব, যেটা হয়তো আগে তোমরা কখনো খাওনি। তো চলো কথা না বাড়িয়ে রেসিপিটা স্টার্ট করা যাক।
Let's start. আমার হাতে দেখতে পাচ্ছ আমি এখানে কাঁচকলা নিয়ে নিয়েছি, আর এগুলো কিন্তু গাছ থেকে সদ্য পাড়া হয়েছে। এখন বাজে বিকেল পাঁচটা, আর এখন আমি এই কাঁচকলার একটা রেসিপি তৈরি করবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো স্কিপ না করে দেখো, I hope যে কি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমি এখানে কাঁচকলাগুলোকে ভালোভাবে ধুয়ে নিলাম। এইবারে কিন্তু আমি কলাগুলোকে কাটবো। তার জন্য একটা পাত্রে আমি জল নিয়ে নিয়েছি, আর এই জলের মধ্যে ফেলে দেবো সামান্য হলুদ গুঁড়ো। অনেকেই হয়তো জানো, আবার অনেকে জানো না যে কি কলার গায়ে যে কষ থাকে সেটা দূর করার জন্য কিন্তু হলুদ জল খুবই ভালো। হলুদ গোলা জলে কলা ধুইলে কলার গায়ের কষগুলো কিন্তু আর থাকে না। আর আমি এখানে বটির সাহায্যে কলাটাকে দুভাগ করে নেব। তারপর কলার খোসাটাকে ছাড়িয়ে দুটুকরো করে আমি হলুদ গোলা জলে দেব। বাইরে এখন কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির ওয়েদারে সন্ধেবেলা এরকম মুখরোচক পাওয়া গেলে ভালোই লাগে। বাট এত বৃষ্টি হচ্ছে কিন্তু গরম কমছে না। আর এদিকে দেখো এটুকুনি কাজ করতে করতে কিন্তু সন্ধে নেমে গিয়েছে, আর আমি এখানে কিন্তু ডাইনিংয়ে বসেই কলার খোসাগুলো ছাড়াচ্ছিলাম, কারণ রান্নাঘরে এত পরিমাণে গরম হচ্ছিল। গরম হোক আর যাই হোক, বাড়ির সকলের আবদার ফেলতে কি আর পারি। আর এদিকে দেখো কলা কাটার পর হাতের অবস্থা কি হয়ে গেছে। তো হাত থেকে কলার কষ কিছুতেই যাচ্ছে না। তোমাদের যদি সহজ উপায়ে কলার কষ দূর করার কিছু জানা থাকে তো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর এদিকে দেখো আমি কিন্তু কলাগুলোকে এবার গ্রেট করে নেব। তবে আমি এখানে কিন্তু দুটো বড় সাইজের আলু নিয়েছি, কিন্তু কলা আর আলুর পরিমাণ সমপরিমাণ করিনি, কারণ যেহেতু এটা কলার রেসিপি সেই জন্য কলার পরিমাণটাই বেশি দিয়েছি। কলাটাকে গ্রেট করে নেওয়ার পর কিন্তু ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এতে একে একে দিয়ে দেবো বেসন, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর দিয়ে দেবো একটু বেশি পরিমাণে সুজি। সুজিটা দেওয়ার কারণ হলো সুজি দিলে যে কোনো পকোড়া বা বড়া কিন্তু বেশ মুচমুচে হয়। তারপরে আমি এটার মধ্যে অ্যাড করলাম পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, এছাড়াও দিলাম একটু মিট মশলা আর গরম মশলা। সমস্ত উপকরণ দেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমি ব্যাটারটা মেখে নিলাম। আর তারপরে একটু কালো জিরে দিয়ে দিয়েছিলাম। আর ব্যাটারটা হবে ঠিক এই রকম, দেখো চামচের সাহায্যে তুলে।
কড়াইতে তেল গরম হয়ে এলে চামচের সাহায্যে একে একে কিন্তু আমি এগুলোকে ছেড়ে দেব। তো এগুলোকে লাল লাল করে এপিট ওপিট ভেজে নিলেই দেখো একটু চপের মতো হয়ে যাবে। তো এগুলোকে তোমরা যে কোনো নাম দিতে পারো, কলার চপ, বড়া বা পকোড়া, যাই নাম দাও না কেন, সন্ধেবেলা স্ন্যাক্সে কিন্তু এটা দারুণ মজাদার একটা টিফিন হবে। ছোট থেকে বড় কেউ কিন্তু খেয়ে ধরতেই পারবে না যে এটা কিসের চপ খাচ্ছে। তো এইভাবে অবশ্যই ট্রাই করো বাড়িতে, আর দেখো অনেক প্রশংসা পাবে। তোমরা তো দেখতেই পেলে আমি কলাগুলোকে সেদ্ধ না করে কাঁচা কলা দিয়ে কি সুন্দর চপ, পকোড়া বা বড়া যাই বলো না কেন, কলার একটা সুন্দর রেসিপি বানিয়ে ফেললাম।
আর চপটা কিন্তু তোমরা শুধুও খেতে পারো সস দিয়ে, বা মুড়ির সাথেও খেতে পারো, দুর্দান্ত লাগবে। কলার চপের রেসিপিটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, আর তোমরা দেখে নিলে কিভাবে আমি রেসিপিটা করলাম। তো এটাকে কলার চপ, পকোড়া যা ইচ্ছে বলতে পারো, কলার বড়াও বলতে পারো। তো এটা অবশ্যই তৈরি করে খেও আর বলো যে কি কেমন হয়েছে, কমেন্টে কিন্তু জানিও। তো চলো তোমাদের সামনেই আমি টেস্ট করে বলছি এটা কেমন হয়েছে। দেখে তো বুঝতেই পারছো একটা পকোড়া, বড়া বা চপ যাই নাম দেবে সেরকমই দেখতে হয়েছে। আর চলো খেয়ে বলছি। খাওয়ার আওয়াজ শুনেই তো বুঝতে পেরে গেছো বেশ মুচমুচে হয়েছে সুজিটা দেওয়ার কারণে। তো তোমরা অবশ্যই বানিয়ে খেও। এখানেই আজকের ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো চলো ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর হাসি খুশি থাকো। Tata, bye.